ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। রামের বাটিতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। রামের বাটিতে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। মহাষ্টমী দিবসে রামের বাটিতে শ্রীরামকৃষ্ণ। আজ রবিবার মহাষ্টমী, 28শে সেপ্টেম্বর 1884 খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় প্রতিমা দর্শন করিতে আসিয়াছেন। অধরের বাড়ি শারদীয়া দুর্গোৎসব হইতেছে। ঠাকুরের 3 দিন নিমন্ত্রণ। অধরের বাড়ি প্রতিমা দর্শন করিবার পূর্বে রামের বাড়ি হইয়া যাইতেছেন। বিজয়, কেদার, রাম, সুরেন্দ্র, চুনিলাল, নরেন্দ্র, নিরঞ্জন, নারায়ণ, হরিশ, বাবুরাম মাস্টার ইত্যাদি অনেকে উপস্থিত আছেন। বলরাম রাখাল এখন বৃন্দাবন ধামে বাস করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বিজয় ও কেদারের প্রতি আজ বেশ মিলেছে, দুজনেই এক ভাবের ভাবী। বিজয়ের প্রতি, হ্যাঁ গা শিবনাথ, আপনি? বিজয়, আজ্ঞা হ্যাঁ, তিনি শুনেছেন, আমার সঙ্গে দেখা হয়নি, তবে আমি সংবাদ পাঠিয়েছিলাম আর তিনি শুনেওছেন। ঠাকুর শিবনাথের বাড়ি গিয়াছিলেন তাহার সহিত দেখা করিবার জন্য, কিন্তু দেখা হয় নাই। পরে বিজয় সংবাদ দিয়াছিলেন, কিন্তু শিবনাথ কাজের ভিড়ে আজও দেখা করতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ বিজয়াদির প্রতি, মনে চারটি স্বাদ উঠেছে। বেগুন দিয়ে মাছের ঝোল খাব, শিবনাথের সঙ্গে দেখা করব, হরিনামের মালা এনে ভক্তেরা জপবে দেখব, আর আটানার কারণ অষ্টমীর দিন তন্ত্রের সাধকেরা পান করবে, তাই দেখব আর প্রণাম করব। নরেন্দ্র সম্মুখে বসিয়া, বয়স 22-23, কথাগুলি বলিতে বলিতে ঠাকুরের দৃষ্টি নরেন্দ্রের উপর পড়িল। ঠাকুর দাঁড়াইয়া পড়িলেন ও সমাধিস্থ হইলেন। নরেন্দ্রের হাঁটুতে একটি পা বাড়াইয়া দিয়া ওইভাবে দাঁড়াইয়া আছেন, সম্পূর্ণ বাহ্যশূন্য, চক্ষু স্পন্দনহীন।
অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। এখনও আনন্দে নেশা ছুটিয়া যায় নাই। ঠাকুর আপনা আপনি কথা কইতেছেন, ভাবস্থ হইয়া নাম করিতেছেন, বলিতেছেন সচ্চিদানন্দ সচ্চিদানন্দ সচ্চিদানন্দ। বলবো না আজ কারণানন্দদায়িনী কারণানন্দদায়িনী। সারে গা মা পা ধা নি, নিতে থাকা ভালো নয়, অনেকক্ষণ থাকা যায় না, এক গ্রাম নিচে থাকব। স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ, মহাকারণে গেলে চুপ, সেখানে কথা চলে না। ঈশ্বরকোটি মহাকারণে গিয়ে ফিরে আসতে পারে। অবতারাদি ঈশ্বরকোটি তারা উপরে ওঠে, আবার নিচেও আসতে পারে। ছাদের উপরে ওঠে, আবার সিঁড়ি দিয়ে নেমে নিচে আনাগোনাও করতে পারে। অনুলোম বিলোম, সাততলা বাড়ি কেউ বারবাড়ি পর্যন্ত যেতে পারে, কিন্তু রাজার ছেলে আপনার বাড়ি সাততলায় যাওয়া আসা করতে পারে। এক এক রকম তুবড়ি আছে, একবার একরকম ফুল কেটে গেল, তারপর খানিকক্ষণ আরেক রকম ফুল কাটছে, তারপর আবার আরেক রকম, তার নানা রকম ফুল কাটা ফুরোয় না। আর এক রকম তুবড়ি আছে, আগুন দেওয়ার একটু পরেই ভস করে উঠে ভেঙে যায়। যদি সাধ্য সাধনা করে ওপরে যায় তো আর এসে খবর দেয় না। জীবকোটির সাধ্য সাধনা করে সমাধি হতে পারে, কিন্তু সমাধির পর নিচে আসতে বা এসে খবর দিতে পারে নাই। একটি আছে নিত্য সিদ্ধের থাক, তারা জন্মাবধি ঈশ্বরকে চায়। সংসারে কোনো জিনিস তাদের ভালো লাগে না, বেদে আছে। হোমা পাখির কথা। এই পাখি খুব উঁচু আকাশে থাকে, ওই আকাশেই ডিম পাড়ে। এত উঁচুতে থাকে যে ডিম অনেক দিন ধরে পড়তে থাকে, পড়তে পড়তে ডিম ফুটে যায়, তখন ছানাটি পড়তে থাকে, অনেক দিন ধরে পড়ে, পড়তে পড়তে চোখ ফুটে যায়। যখন মাটির কাছে এসে পড়ে তখন তার চৈতন্য হয়, তখন বুঝতে পারে যে মাটি গায়ে ঠেকলেই মৃত্যু। পাখি চিৎকার করে মার দিকে চোঁচা দৌড়, মাটিতে মৃত্যু। মাটি দেখে ভয় হয়েছে, এখন মাকে চায়। মা সেই উঁচু আকাশে আছে, সেই দিকে চোঁচা দৌড়, আর কোনো দিকে দৃষ্টি নাই।
অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্য সিদ্ধ, কারু বা শেষ জন্ম। বিজয়পতি, তোমাদের দুই আছে, যোগ ও ভোগ। জনক রাজার যোগও ছিল, ভোগও ছিল, তাই জনক রাজর্ষি, রাজা ঋষি দুই। নারদ হল দেবর্ষি, শুকদেব ব্রহ্মর্ষি। শুকদেব ব্রহ্মর্ষি, শুকদেব জ্ঞানী নন, জ্ঞানের ঘন মূর্তি। জ্ঞানী কাকে বলে? জ্ঞান হয়েছে যার, সাধ্য সাধনা করে জ্ঞান হয়েছে। শুকদেব জ্ঞানের মূর্তি, অর্থাৎ জ্ঞানের জমাট বাঁধা, এমনি হয়েছে, সাধ্য সাধনা করে নয়। কথাগুলি বলিতে বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রতিষ্ঠিত হইলেন। এখন ভক্তদের সহিত কথা কইতে পারিবেন। কেদারকে গান করতে বললেন। কেদার গাইতেছেন, মনের কথা কইব কি সই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। মনের মানুষ হয় যে জনা, ও তার নয়নেতে নয়নেতে যায় গো চেনা, সে দুই একজনা। গানের পর আবার ঠাকুর ভক্তদের সহিত কথা কইতেছেন। শ্রীযুক্ত কেশব সেনের ভাইপো নন্দলাল উপস্থিত ছিলেন। তিনিও তাঁর দুই একটি ব্রাহ্ম বন্ধু ঠাকুরের কাছেই বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বিজয়াদি ভক্তদের প্রতি, কারণের বোতল একজন এনেছিল, আমি ছুঁতে গিয়ে আর পারলুম না। বিজয়, আহা। শ্রীরামকৃষ্ণ, সহজানন্দ হলে অমনি নেশা হয়ে যায়, মদ খেতে হয় না। মার চরণামৃত দেখে আমার নেশা হয়ে যায়, ঠিক যেন 5 বোতল মদ খেলে হয়। এই অবস্থায় সব সময় সব রকম খাওয়া চলে না। নরেন্দ্র, খাওয়া দাওয়া সম্বন্ধে যদৃচ্ছা লাভই ভালো। শ্রীরামকৃষ্ণ, অবস্থা বিশেষে উটি হয়, জ্ঞানীর পক্ষে কিছুতেই দোষ নাই। গীতার মতে জ্ঞানী আপনি খায় না, কুণ্ডলিনীকে আহুতি দেয়। ভক্তের পক্ষে উটি নয়। আমার এখনকার অবস্থা, বামুনের দেয়া ভোগ না হলে খেতে পারি না। আগে এমন অবস্থা ছিল, দক্ষিণেশ্বরের ওপার থেকে মরা পড়া যে গন্ধ আসতো, সেই গন্ধ নাক দিয়ে টেনে নিতাম, এত মিষ্টি লাগতো। এখন সব্বাইয়ের হাতে খেতে পারি না। পারি না বটে, আবার এক একবার হয়েও যায়। কেশব সেনের ওখানে থিয়েটারে আমায় নিয়ে গিয়েছিল, লুচি ছক্কা সব আনলো, তা ধোপা কি নাপিত জানি না, বেশ খেলুম। রাখাল বললে একটু খাও। নরেন্দ্রের প্রতি, তোমার এখন হবে, তুমি এতেও আছো আবার ওতেও আছো, তুমি এখন সব খেতে পারবে। ভক্তদের প্রতি, দেখো, শুকর মাংস খেয়ে যদি ঈশ্বরে টান থাকে সে লোক ধন্য, আর হবিষ্য করে যদি কামনী কাঞ্চনে মন থাকে তাহলে সে ধিক।
আমার কামার বাড়ি ডাল খেতে ইচ্ছা ছিল। ছেলেবেলা থেকে কামাররা বলতো বাবু নাকি রাঁধতে জানে, তাই খেলুম, কিন্তু একটু কামারে কামারে গন্ধ। গোবিন্দ রায়ের কাছে আল্লাহ মন্ত্র নিলাম। কুঠিতে পেঁয়াজ দিয়ে রান্না ভাত হলো, খানিক খেলুম। মণিমল্লিকের বাগানে ব্যঞ্জন রান্না খেলুম, কিন্তু কেমন একটা ঘেন্না হলো। দেশে গেলুম, রামলালের বাপ ভয় পেল, ভাবল যার তার বাড়িতে গিয়ে খাবে। ভয় পেলে পাছে তাদের জাতে বার করে দেয়। আমি তাই বেশি দিন থাকতে পারলুম না, চলে এলুম। বেদ পুরাণে আছে শুদ্ধ, বলেছে শুদ্ধাচার। বেদ পুরাণে যা বলে গেছে করোনা অনাচার হবে, তন্ত্রে আবার তাই ভালো বলেছে। কি অবস্থায় না গেছে, মুখ করতুম আকাশ পাতাল জোড়া, আর মা বলতুম যেন মাকে পাগড়ে আনছি, যেন জাল ফেলে মাছ হরহর করে টেনে আনে, সেই রকম গানে আছে না, এবার কালী তোমায় খাবো, গণ্ডযোগে জন্মিলে সে হয় মা খোকা ছেলে, এবার তুমি খাও কি আমি খাই মা, দুটোর একটা করে যাব। হাতে কালী মুখে কালী সর্বাঙ্গে কালী মাখি, যখন আসবে সমন বাঁধবে কষে, সেই কালী তার মুখে দিব। খাবো খাবো বলি মাগো উদরস্থ না করিব, এই হৃদিপদ্মে বসাইয়ে মনোমানসে পুজিব। যদি বলো কালী খেলে কালের হাতে ঠেকা যাব, আমার ভয় কি তাতে, কালী বলে কালের কলা দেখাবো। ডাকিনী যোগিনী দিয়ে তরকারি বানায় খাবো, মুন্ডমালা কেড়ে নিয়ে অম্বল সম্বরা চড়াবো। কালীর বেটা শ্রীরামপ্রসাদ ভালো মতে তাই জানাবো, তাতে মন্ত্রের সাধন শরীর পতন যা হবার তাই ঘটাইব। গান শুনতে শুনতে ঠাকুর আবার সমাধিস্থ। সমাধিভঙ্গের পর ঠাকুর গিরিরানীর ভাব আরোপ করিয়া আগমনী গাইতেছেন। গিরিরানী বলছেন, পুরবাসীরে, আমার কি উমা এসেছে? ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া গান গাইতেছেন। গানের পর ঠাকুর ভক্তদের বলিতেছেন, আজ মহাষ্টমী কিনা, মা এসেছেন, তাই এত উদ্দীপন হচ্ছে। কেদার, প্রভু আপনিই এসেছেন, মা কি আপনি ছাড়া? ঠাকুর অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া আনমনে গান ধরিলেন। তারে কই পেলুম সই, হলাম যার জন্য পাগল, ব্রহ্ম পাগল বিষ্ণু পাগল আর পাগল শিব, তিন পাগলে যুক্তি করে ভাঙলে নবদ্বীপ। আর এক পাগল দেখে এলাম বৃন্দাবন মাঝে, রায়কে রাজা সাজায়ে আপনি কোটাল সাজে। আর এক পাগল দেখে এলাম নবদ্বীপের পথে, রাধা প্রেম সুধা বলে করোয়া কিস্তি হাতে। আবার ভাবে মত্ত হইয়া ঠাকুর গাইতেছেন, কখনো কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী, কখনো কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী। ঠাকুর গান করিতেছেন, হঠাৎ হরিবোল হরিবোল বলিতে বলিতে বিজয় দণ্ডায়মান ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভাবোন্মত্ত হইয়া বিজয়াদি ভক্তের সঙ্গে উদ্দাম নৃত্য করিতে লাগিলেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।